টার্গেট ছিল চারশোর বেশি আসন। মোদিজির স্লোগানই ছিল ইসবার চারশো পার। ভারতের প্রায় সমস্ত এক্সিট পোলের সমীক্ষাতেও তারই আভাস দেওয়া হয়েছিল। কিন্তু চৌঠা জুন সকাল নটার পর থেকেই চিত্র পাল্টাতে শুরু করল। শেষ পর্যন্ত সারা পৃথিবীকে অবাক করে এনডিএর বিজয়রথ দুইশো বিরানব্বইতেই থেমে গেল। বিজেপি এককভাবে পেল দুশো চল্লিশটি আসন, যা ম্যাজিক ফিগারের চেয়েও বত্রিশটি কম। এখন প্রশ্ন হলো, কি এমন হলো যে বিজেপির সারা ভারত জুড়ে আসন কমার ধস নামল? যদিও এনডিএ সরকার গড়ার প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠতা পেল এবং নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হলেন, তথাপি তার এই মোদি ম্যাজিক ফিকে হবার কারণ কি? এটাই এখন লাখ টাকার প্রশ্ন। শুরু হয়েছে এ নিয়ে চুলচেরা বিশ্লেষণ। অনেকে এর পিছনে একটি বা দুটি কারণ চিহ্নিত করেছেন, কিন্তু একজন ইতিহাসের ছাত্র হিসাবে আমার মনে হয় এই একটি বা দুটি কারণে বিজেপির জয়যাত্রা ব্যাহত হয়নি। এর পিছনে বারো থেকে তেরোটি ফ্যাক্টর কাজ করেছে। আমি এই প্রতিটি ফ্যাক্টর সম্পর্কে আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করব, তাই ভিডিওটি একটু দীর্ঘায়িত হলেও ধৈর্য সহকারে দেখুন। আশা করি আপনাদের মনের কথাই আমি বলবো। প্রথমত, এই নির্বাচনের পূর্বে যে ইন্ডিয়া জোট তৈরি হয়েছিল, সেই জোট আগের জোটগুলির তুলনায় অনেক বেশি শক্ত এবং মজবুত ছিল। কারণ এই জোটগুলি প্রায় অধিকাংশ ক্ষেত্রেই যেখানে যেখানে জোট হয়েছে সেখানে বিজেপির বিরুদ্ধে তারা one is to one candidate দাঁড় করিয়েছে, যেটা নির্বাচনের ক্ষেত্রে বিজেপির পক্ষে এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। অর্থাৎ ভোট ভাগাভাগির সুবিধা বিজেপি এক্ষেত্রে কোথাও তেমনভাবে পায়নি বললেই চলে। ফলে যে পার্সেন্ট ভোট পেয়ে বিজেপি বিগত নির্বাচনে আসন বেশি পেয়েছিল, সেই একই পার্সেন্ট ভোট পেয়েও এই নির্বাচনে তাদের আসন সংখ্যা অনেকটাই কমে গিয়েছে। দ্বিতীয়ত, সংখ্যালঘু ভোটের মেরুকরণ। অনেকে মনে করেন শুধুমাত্র পশ্চিমবঙ্গেই বুঝি সংখ্যালঘু ভোট একদিকে পোলারাইজেশন হয়েছে, তা বাস্তবে কিন্তু নয়। আসলে ভারতের বহু রাজ্য যেমন তেলেঙ্গানা, কর্ণাটক, উত্তরপ্রদেশ, আসাম, মহারাষ্ট্র প্রভৃতি রাজ্যে সংখ্যালঘু একটি বিরাট ফ্যাক্টর। মোদিজির বিভিন্ন নীতি যেমন এনআরসি, সিএ, রাম মন্দির নির্মাণ, জ্ঞানব্যাপী আন্দোলন প্রভৃতিতে এই সমস্ত সংখ্যালঘুরা অনেকটাই আতঙ্কিত হয়েছে। ফলে তারা নিজেদের এলাকায় যাতে বিজেপিকে হারানো যায় সেই লক্ষ্যেই ভোট দিয়েছে। কোথাও ভোট দিয়ে যদি বিজেপির সুবিধা হয় তারা সেই রাস্তায় মোটেই হাঁটেনি। ইতিপূর্বে যে বিজেপি সরকার ছিল তাতে সিকন্দর বক্তের মতো বেশ প্রভাবশালী সংখ্যালঘু নেতার যথেষ্ট দলে এবং সরকারে প্রভাব ছিল। কিন্তু কালক্রমে মোদির এই নীতির ফলে সংখ্যালঘু নেতাদের প্রভাব প্রতিপত্তি কমে যাওয়ায় তারা আগের মতো বিজেপিকে আর তেমনভাবে ভরসা করতেই পারেনি। বরঞ্চ বিজেপির এই নীতির প্রতি তারা আতঙ্কিত হয়ে পশ্চিমবঙ্গের সংখ্যালঘুরা যে নীতি নিয়েছে, প্রায় সমগ্র ভারত জুড়ে যেখানে যেখানে সংখ্যালঘু আছে তারা খানিকটা সেই রকম নীতি নিয়েই বিজেপির বিরুদ্ধে যে শক্তি যেখানে শক্তিশালী সেখানেই তারা তাকেই সমর্থন করেছে। তৃতীয়ত, বিজেপির সাথে আরএসএস এর সম্পর্কের টানাপোড়েন। আপনারা লক্ষ্য করবেন যে নরেন্দ্র মোদী বরাবরই স্বাধীন চেতা ব্যক্তি। ক্ষমতায় বসেই তিনি বয়সের অজুহাতে বিজেপির একদা স্তম্ভস্বরূপ লালকৃষ্ণ আদবানি থেকে শুরু করে মুরলী মনোহর যোশী, যশবন্ত সিনহা, যশবন্ত সিং, কল্যাণ সিং প্রমুখদের ছেঁটে ফেলেছিলেন। কারণ এদের সামনে সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করা তার পক্ষে সম্ভব ছিল না। সিনিয়র এই নেতাদের মতামতকে উপেক্ষা করাও তার পক্ষে সম্ভব ছিল না। তাই বয়সের অজুহাতে তিনি এদের ছেঁটে ফেলেছিলেন। এরপর এদের নিয়ন্ত্রণ মুক্ত হবার পর তার কাছে বড় নিয়ন্ত্রণ ছিল আরএসএস এর নিয়ন্ত্রণ। কারণ জন্মাবধি বিজেপির মূল চালিকা শক্তি ছিল আরএসএস। বিজেপির বড় বড় নেতাও আরএসএস থেকেই উঠে আসত। মোদিজি নিজেও আরএসএস থেকেই এসেছিলেন। তাই সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করতে গেলে তার আরএসএস নিয়ন্ত্রণ মুক্ত হওয়া জরুরি বলে তিনি ভেবেছিলেন। তাই নির্বাচনের পূর্বে নাড্ডাজিকে দিয়ে তিনি বলিয়েছিলেন, বিজেপি এখন আর আগের মতো ছোট নয়। যতদিন ছোট ছিল ততদিন তার আরএসএস এর প্রয়োজন ছিল। এখন বিজেপি অনেক বড় কলেবরে বৃদ্ধি পেয়েছে, তাই এখন আর আরএসএস এর সাহায্য বিজেপির প্রয়োজন নেই।
मौजूदा प्रधानमंत्री नरेंद्र मोदी के कार्यकाल के दौरान बीजेपी और आरएसएस के बीच आए बदलाव पर कहा कि शुरुआत में हम कम सक्षम और छोटे थे और हमें आरएसएस की जरूरत थी। आज हम बड़े हो गए हैं और हम सक्षम हैं। बीजेपी खुद चलती है।
নাড্ডাজির এই বক্তব্য বিজেপি ও আরএসএস এর মধ্যে অনেকখানি দূরত্ব তৈরি করেছিল। কিন্তু সাংগঠনিকভাবে বিজেপির বুথ লেভেল থেকে উচ্চ পর্যন্ত প্রচারের যাবতীয় কাজই প্রকৃতপক্ষে করত আরএসএস। ফলে আরএসএস এর সাথে এই দূরত্ব বিজেপিকে নড়বড়ে করে দিয়েছিল, যার ফলে বিজেপি প্রায় ভিতহীন অট্টালিকায় পরিণত হয়েছিল, যার চরম খেসারত দিতে হলো এই নির্বাচনে। একথা ঠিক যে এই নির্বাচনে যদি বিজেপি আশাতীত সাফল্য পেত, তবে বিজেপির সঙ্গে আরএসএস এর সম্পর্ক সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে পড়ত। কিন্তু যেহেতু বিজেপি আরএসএসকে কিছুটা হলেও দূরে সরিয়ে আশা অনুরূপ সাফল্য পায়নি, তাই স্বাভাবিকভাবেই বিজেপির ওপর আরএসএসের নিয়ন্ত্রণ পুনরায় আগের মতোই হবে, একথা আর বলার অপেক্ষা রাখে না। চতুর্থত, জাতপাতের রাজনীতিকে গুরুত্ব না দেওয়া।
বিশেষ করে বিহার, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ প্রভৃতি রাজ্যে কিন্তু জাতপাতের উপর ভিত্তি করে অনেকাংশে ভোট হয়, কিন্তু বিজেপি এই জাতপাতের রাজনীতিকে মোটেই গুরুত্ব দেয়নি। উপরন্তু বিজেপির বিভিন্ন নেতৃবৃন্দ বিভিন্ন সময়ে দলিত শ্রেণীর সংরক্ষণ তুলে দেওয়ার বিষয়ে মতামত ব্যক্ত করেছেন এবং এ বিষয়ে চিন্তাভাবনাও করেছেন, যা ওইসব রাজ্যের দলিত শ্রেণীর মানুষকে বিজেপির প্রতি আতঙ্কিত করেছিল। অপরদিকে কংগ্রেস বা রাহুল গান্ধী এই সংরক্ষণ তুলে দেওয়ার বিষয়ের তীব্র বিরোধিতা করেছেন এবং দলিত শ্রেণীকে সংরক্ষণ বৃদ্ধি করার আশ্বাসও দিয়েছেন, যার ফলে ওইসব রাজ্যের দলিত শ্রেণীর মানুষকে বিজেপির প্রতি বিমুখ করে কংগ্রেসের দিকে চালিত করেছে।
उनके अलग अलग नेता कहते हैं कि हम रिजर्वेशन छीन लेंगे, और मैं आपको स्टेज से कहना चाहता हूं, रिजर्वेशन को छीनने की बात छोड़िए, हम रिजर्वेशन को पचास परसेंट से आगे बढ़ाने वाले हैं।
এমনকি স্বয়ং অমিত শাহকে পর্যন্ত এই সংরক্ষণ নিয়ে তাদের নীতি স্পষ্ট করতে হয়েছিল, কিন্তু তা অনেক দেরি হয়ে গিয়েছিল। সর্বনাশ যা হবার তা ইতিপূর্বে হয়েই গিয়েছিল। কারণ এই সংরক্ষণ নিয়ে কংগ্রেস তাদের প্রচারের মাধ্যমে মানুষের মধ্যে যে ভীতি সঞ্চার করেছিল তা থেকে তাদেরকে আর মুক্ত করা যায়নি। দেখুন অমিত শাহ কি বলেছিলেন সেই সাক্ষাৎকারে।
हम उन पर तो आरोप लगाए है, इन्होंने तो कर चुके हैं कर्नाटक और हैदराबाद में, और ममता बनर्जी ने बंगाल में मुसलमानों को आरक्षण देकर पिछड़ा समाज के आरक्षण पर, एससी के आरक्षण पर, एसटी के आरक्षण पर डाका डालने का काम किया है। मैं आज देश की जनता के सामने आपकी चैनल के माध्यम से स्पष्ट करना चाहता हूं कि जब तक भारतीय जनता पार्टी का एक भी सांसद संसद में है, हम आरक्षण को हाथ नहीं लगा देंगे, लगाने देंगे। ये नरेंद्र मोदी जी का देश को गारंटी।
পঞ্চমত, মোদিজির ওভার কনফিডেন্স বিজেপির এই আসন ধস নামার অন্যতম কারণ। কারণ মোদিজি এবং বিজেপি নেতৃত্ব তারা জয়ের ব্যাপারে এতটাই নিশ্চিত ছিল যে বিরোধীদের তারা অনেক সময় আন্ডার এস্টিমেট করেছে। বিশেষ করে রাহুল গান্ধীকে তারা তুড়ি মেরে উড়িয়ে দিয়েছে। রাহুল গান্ধী কিন্তু এই সুযোগে সারা ভারত জুড়ে ভারত জোড়ো যাত্রা বা বিভিন্ন যাত্রার মাধ্যমে মানুষের মধ্যে তার জনপ্রিয়তা ক্রমে ক্রমে বৃদ্ধি করেছিলেন, যা বিজেপি নেতৃত্বের চোখ এড়িয়ে গিয়েছিল। ষষ্ঠত, রাজ্য স্তরে নেতৃবৃন্দের মধ্যে চরম অন্তর্দ্বন্দ্ব। যদিও বিজেপির কেন্দ্রীয় স্তরে তেমন মতপার্থক্য বা অন্তর্দ্বন্দ্ব নেই, কারণ সেখানে মোদী সর্বেসর্বা, কিন্তু বিভিন্ন রাজ্য স্তরে বিজেপি নেতৃবৃন্দের মধ্যে রয়েছে চরম অন্তর্দ্বন্দ্ব এবং গোষ্ঠীবাজি।
যে কারণে উত্তরপ্রদেশ, আসাম, পশ্চিমবঙ্গ প্রভৃতি রাজ্যে বিজেপিকে ফল ভোগ করতে হয়েছে। স্বয়ং উত্তরপ্রদেশে যোগী মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও প্রার্থী নির্বাচনের অধিকার তেমনভাবে পাননি। পশ্চিমবঙ্গেও সেরকম অনেক ক্ষেত্রেই হয়েছে, যার ফল হয়েছে যে সমস্ত জায়গায় যে সমস্ত প্রার্থী দাঁড় করানো উচিত সেখানে সেই প্রার্থী দাঁড় করানো হয়নি, যার ফলে অনেক প্রার্থী শেষ পর্যন্ত পরাজিত হতে বাধ্য হয়েছেন। সপ্তমত, বিজেপি দলে আদর্শের পরিবর্তে এখন অত্যধিক পরিমাণে মোদি নির্ভরশীল হয়ে পড়েছে। এই যে মোদির ওপর অত্যন্ত নির্ভরশীলতা হওয়ার কারণে এখন বিজেপিতে বিভিন্ন বিজ্ঞাপনের ক্ষেত্রেও আর বিজেপির কথা বলা হয় না, বলা হয় মোদির কথা। যেমন আপনারা অনেকেই লক্ষ্য করেছেন, সেখানে বলেছে এটি মোদির কথা বা এটি মোদির গ্যারান্টি, কোথাও কিন্তু বলা হয়নি যে এটি বিজেপির গ্যারান্টি। ফলে এই বিষয়গুলি অনেকের কাছে কিন্তু ভালো লাগেনি। অনেকেই এই বিষয়টিকে স্বৈরতান্ত্রিক ভাবধারার পূর্বাভাস বলেই মনে করেছে। ফলে তারা কিন্তু বিজেপির দিক থেকে একটু হলেও মুখ ফিরিয়ে নিয়েছে। অষ্টমত, বিভিন্ন রাজ্যের বিরোধী নেতা যেমন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, দিল্লির মুখ্যমন্ত্রী প্রমুখের গ্রেপ্তার, ইডি সিবিআই অভিযান, রাহুল গান্ধী মহুয়া মিত্রের সংসদ পদ খারিজ প্রভৃতি ঘটনা সর্বদা মানুষ কিন্তু ভালোভাবে নেয়নি। এরা অন্যায় করেছে ঠিকই, কিন্তু ভোটের পূর্বে দুম করে একের পর এক এই নেতৃবৃন্দের গ্রেপ্তার মানুষ কিন্তু এগুলিকে গণতন্ত্রের অস্তিত্ব সংকট হিসাবে ধরে নিয়েছে। তাই বিরোধী নেতৃবৃন্দ মোদির বিরুদ্ধে লড়াইকে সংবিধান রক্ষার লড়াই বলে প্রচার করেছেন। এমনকি ফল বেরোনোর পর ইন্ডিজোটের সাংবাদিক সম্মেলনে রাহুল গান্ধী সাংবাদিকদের ভারতের সংবিধান দেখিয়ে বলেছিলেন, আমাদের সংগ্রাম এই সংবিধান রক্ষার সংগ্রাম, তাই মানুষ এতে অংশ নিয়েছে। বলা বাহুল্য, এই বিষয়টিও কিন্তু কিছুটা হলেও বিজেপির প্রতি মানুষকে বিমুখ করেছিল। নবমত, বিভিন্ন রাজ্যে বিশেষত পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, পাঞ্জাব প্রভৃতি রাজ্যে এনআরসি সিএ বিজেপি তেমনভাবে কাজে আসেনি। উল্টে এই বিষয়গুলি বুমেরাং হয়ে নিজেদের দিকেই আঘাত করেছে, কারণ এর ফলে বাংলাদেশি শরণার্থীরা বিজেপির প্রতি দুহাত তুলে আশীর্বাদ করেনি, বরঞ্চ অনেক ক্ষেত্রে তারা আতঙ্কিত হয়ে বিজেপির থেকে দূরে সরে গিয়েছে। তৃণমূলের প্রচারের ফলে তারা অল্প হলেও এই সিএ সম্পর্কে ভয়ই পেয়েছে, যার প্রতিফলন ভোট বাক্সে পড়েছে। দশমত, বিজেপির সাফল্যগুলি নিয়ে তেমনভাবে প্রচারই করা হয়নি। তিনশো সত্তর ধারা রদ, ভারতকে প্রযুক্তি, অর্থনীতি, সামরিক দিক থেকে পৃথিবীর অন্যতম রাষ্ট্র হিসাবে তুলে আনার সাফল্য প্রভৃতি ঘটনাগুলি জনসাধারণের সামনে তুলে না ধরে কেবলমাত্র রাম মন্দিরের প্রচার করে সেই সাফল্যগুলিকে ঢেকে দেওয়া হয়েছে, যা মানুষ কিন্তু খুব একটা খায়নি। একাদশত, মোদি বা বিজেপি সরকারের বিরুদ্ধে বিভিন্ন কৃষক অসন্তোষ বা কৃষক আন্দোলন বিজেপির এই আসন কমার ক্ষেত্রেও কিন্তু কিছুটা হলেও দায়ী। আপনাদের মনে থাকবে যে দুই হাজার কুড়ি সালে বিজেপি সরকার তিনটি কৃষি আইন তৈরি করেছিল, যে আইনের বিরুদ্ধে ব্যাপক কৃষক আন্দোলন শুরু হয়েছিল, যার ফলে শেষ পর্যন্ত এই আইন সরকার বাতিল করতে বাধ্য হয়েছিল। এই যে আইন তো বাতিল করা হলো, কিন্তু এই আইনকে কেন্দ্র করে যে কৃষক অসন্তোষ শুরু হয়েছিল, যার ফলে বিশেষ করে পাঞ্জাবে এবং তার আনুষঙ্গিক মহারাষ্ট্র, হরিয়ানা প্রভৃতি রাজ্যে বিজেপির বিরুদ্ধে যে মানসিকতা তৈরি হয়েছিল, সেই মানসিকতা কিন্তু পরবর্তীকালে ভোটে তার ফল দেখা গিয়েছিল। দ্বাদশত, আন্তর্জাতিক চক্রান্তও বিজেপি সরকারের আসন কমার পিছনে অনেকাংশে দায়ী। আপনারা জানেন যে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর বিগত দশ বছরে ভারতবর্ষ অর্থনীতি, প্রযুক্তি এবং সামরিক দিক থেকে পৃথিবীর মানচিত্রে একটি অন্যতম শক্তিশালী রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করেছে। এই বিষয়টি কিন্তু পৃথিবীর অন্যান্য কয়েকটি শক্তিশালী রাষ্ট্র যেমন চায়না, আমেরিকা যুক্তরাষ্ট্র প্রভৃতি খুব একটা ভালো চোখে দেখেননি। তারা তখন থেকেই নরেন্দ্র মোদীকে ক্ষমতা থেকে নামানোর ছক কষতে শুরু করে। যদিও এই ছক কষে শেষ পর্যন্ত তারা সম্পূর্ণরূপে সফল হননি বা নরেন্দ্র মোদীকে তারা ক্ষমতা থেকে নামাতে সক্ষম হননি, তথাপি তারা এর ফলে নরেন্দ্র মোদীকে যে অনেকটা দুর্বল করতে পেরেছেন এ বিষয়ে বলাই বাহুল্য। এর সঙ্গে যুক্ত হয়েছে বিজেপির IT সেলের ব্যর্থতা। প্রযুক্তি নির্ভর এই যুগে অধিকাংশ সোশ্যাল মিডিয়ার বিরুদ্ধে বিজেপির IT cell সর্বদা সার্থকভাবে তাদের ভূমিকা পালন করতে পারেনি বা অনেক ক্ষেত্রে এঁটে উঠতে পারেনি, যার ফল কিন্তু হয়েছে মারাত্মক। এতক্ষণ এই যে তেরোটি ফ্যাক্টর বললাম, তার প্রতিটি ফ্যাক্টরই একটু একটু করে মানুষকে বিজেপির বিরুদ্ধে ভোটে প্রভাবিত করেছে, যার সামগ্রিক ফল হয়েছে মারাত্মক, যার ফলে বিজেপি ক্ষমতায় এলেও আশানুরূপ ফল লাভে ব্যর্থ হয়েছে। আমার মতের সাথে আপনাদের মতের মিল নাও হতে পারে, বা হতে পারে আমার কথাই আপনাদের মনের কথা। যদি মনে হয় আমার বিশ্লেষণের মধ্যে সত্যই সারবত্তা আছে, তবে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো বিষয়ে। ধন্যবাদ।